রোজ শুক্রবার আনুমানিক একুশে ঘটিকার সময় আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে একটি তথ্য পাই। দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন আগানগর ইউনিয়নের কালীগঞ্জ মাকসুদা গার্ডেন সিটির সামনে একটি সাদা বস্তার ভিতরে মস্তকবিহীন, হাত পাবিহীন একটি মৃতদেহ পড়ে আছে। আপনারা জেনে থাকবেন, গতকালকেও বুড়িগঙ্গা নদীতে আমাদের এই হাসনাবাদ যে নৌ পুলিশ ফাঁড়িটা আছে, তারা কিছু একটা মৃতদেহের হচ্ছে হাত এবং পায়ের খণ্ডিত অংশ তারা উদ্ধার করে। আমরা ধারণা করেছিলাম যে কালীগঞ্জ আগানগর মার্কেটের সামনে যে ডেড বডিটা রয়েছে সেই ডেড বডিরই অবশিষ্ট অংশ হয়তো এটা হবে। বাট আমরা ওই খণ্ডিত অংশের যখন আমরা সিআইডির মাধ্যমে আমরা তার পরিচয় শনাক্ত করি তথ্য প্রযুক্তির মাধ্যমে, সেই খণ্ডিত অংশের পরিচয় আবার আমাদের যে আগানগর যে ডেড বডিটা ছিল তার সঙ্গে মিসম্যাচ করে, মিস মানে ম্যাচিং করে না। তখন আমরা ধারণা করি একই চক্র হয়তো দুটি ঘটনা ঘটিয়ে থাকতে পারে। পাশাপাশি যখন বিথির পরিবারের সাথে আমরা যোগাযোগ করি তখন আমাদেরকে জানায় যে বিথির সঙ্গে বিথির চার বছরের একটা ছেলেও আছে, ছেলেটাও নিখোঁজ। আমরা পরবর্তীতে আমরা ধারণা করি তাহলে এই একই ব্যক্তি বা একই গ্রুপ তিনটি মার্ডারের ঘটনার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে। সেই প্রেক্ষাপটে আমরা পরবর্তীতে এই বোরহান ইয়া ইয়া মহিউদ্দিন হাওলাদার ওরফে শিমুল, তাকে আমরা হেফাজতে নিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি সে স্বীকার করে। স্বীকার করলে তাকে হচ্ছে আমরা নিয়ে গতকালকে রাত্রি আমরা গভীর রাতে আপনাদের এক সহকর্মী আমাদের সঙ্গে ছিল, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তাকে সাথে নিয়ে আমি আমার অফিসার ইনচার্জ আমার যে টিম, এই আমি হচ্ছে গিয়ে আমরা হচ্ছে সেই বেয়ারা নামক যে জায়গা, বেয়ারা নামক জায়গায় আসামিকে সাথে নিয়ে আসামির স্বীকারোক্তি এবং তার দেখানো মতে একটা ইসের মধ্যে একটা ঝোপের মধ্যে সেখান থেকে হচ্ছে আমরা তার এই রাফসান যে বিথির ছেলে তার ডেড বডিটা আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরবর্তীতে হচ্ছে গিয়ে আমরা ওইখান থেকে আবার ইকুরিয়া যে বাসায় মূলত এই তিনটা মার্ডারের ঘটনা ঘটিয়েছে আমরা আসামিকে সাথে করে নিয়ে আমরা সেই গভীর রাত্রে আমরা সেই বাসায় যাই। যাওয়ার পরে বাসার বাড়ির মালিককে ডেকে আমরা বাসার রুমে দরজা খুলি এবং সে এই যে পুরো হত্যাকাণ্ডটি কীভাবে ঘটিয়েছে সেই বিষয়টা তো আমরা আগেই জানি। ওইখানে যে মূলত সে বিথি এবং নূপুর, যে মূলত নূপুর ছিল হচ্ছে গিয়ে বিথির সাবলেটে একই এক ফ্ল্যাটের দুটো রুম আর একটা রুমে নূপুর সাবলেট হিসেবে থাকতো, সেই নূপুরকে হচ্ছে গামছা দিয়ে হত্যাকাণ্ডটা সংঘটিত করে এবং বিথির যে ছেলে রাফসান তাকে গলা চিবিয়ে শ্বাসরোধ করে হত্যাকাণ্ড করে। তিন দফায় সে হচ্ছে গিয়ে পোস্তগোলা ব্রিজ থেকে ওই বিথির মাথ মস্তক, নূপুরের মাথা এবং বিথি এবং নূপুরের হাত পায়ের অংশ এগুলো ফেলে দেয় এবং বিথির ডেড বডিটাও সে ইসে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেয়। এবং সে এতটাই কৌশলী ছিল কোনো সাক্ষী প্রমাণ না রাখার জন্য সে যেটা করে, বিথি এবং নূপুরের যে ব্যবহৃত মোবাইল ফোন, সে মোবাইল ফোন এবং সে যে চাকু দিয়ে এই ডেড বডিদেরকে খণ্ডিত করে সে চাকুটাও সে বুড়িগঙ্গা নদীতে ফেলে যায়। এর মধ্যে একটা ছিল হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে একটা রিচার্জের রিচার্জেবল কার্ড, যেটা মোবাইল রিচার্জ করেছিল, সেই কার্ডটা হচ্ছে কি সে যে ঝুটের বস্তার মধ্যে ডেড বডিটা ফেলে দেয়, মানে আনফর্চুনেটলি সে হচ্ছে গিয়ে সেই ঝুটের বস্তার সঙ্গে এই রিচার্জেবল কার্ডটাও ফেলে দিয়ে যায়। আমরা ওই কার্ডের সূত্র ধরে আমরা হচ্ছে পরবর্তীতে মামলাটা পুরো মামলাটা ডিটেকশন করি। পাশাপাশি তার যে দেওয়া স্বীকারোক্তি সে এবং সে মোবাইলগুলো ফেলে দিলেও, চাকু ফেলে দিলেও, সে যে গামছাটা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে সেটাও সে ঘটনাস্থলে রেখে চলে আসে। এভাবে আমরা তিনটা চাঞ্চল্যকর মার্ডার মামলা ডিটেকশন করি। মামলা মামলা রেকর্ড হওয়ার আগেই আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে, ঘটনা আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা তিনটা মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই।